ভালো আছি। তো welcome to M J fact live, সবাইকে স্বাগতম আজকের live এ। এটা ব্যাট, এটা ছোট ব্যাট, কম দামি, আমার ভাগ্নের। এই যে ভাগ্না, ভাগ্না খেলতে খেলতে জয়েন্ট ছুটে ফেলাইছে। মামা একটু ক্যামেরাটা ধরো। হ্যাঁ ক্যামেরাটা ধরো। এই জয়েন্টটা ছুটে ফেলাইছে, যে দেখেন। এটা আজকে জোড়া লাগাবো, কিভাবে লাগাবো এটাই দেখাবো। তো আমার কাছে আছে, আপনারা হয়তো আগেও দেখছেন যে নেগেটিভ পজিটিভ গাম বলে বা এলরাইট, এলরাইট, বুঝছেন? এই যে গাম, দুইটা গাম, এটা আমি নিছি, এটা নিছি আমি এখানে গুলার জন্য, যদি খেলার টাইমে আর কি এটা এখানে গুলবো। আচ্ছা, এটা এটা নিয়ে গুলার জন্য আসছি। খুবই হার্ডি গাম এটা। ওয়ান is to one অনুপাতে লাগানো হয়। তো যারা আসলে ভিডিওটা দেখবেন একটু লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিন বাই নতুন ইউজার। এটা দুইটা গাম মিক্স করে তারপরে লাগানো হয়। এই যে, এই দেখা যায়?
হ্যাঁ।
আর নিচে নামাও। এমন একটা পাত্রে নিলাম, এত থাইকে যাবে অনেকগুলা। এটা ভালো করে মিক্স করতে হবে, যেহেতু দুইটা গাম মিক্স করার পরে এটা কাজ করে। তো আমি এটা আগে এখানে লাগাইনি, এখানে অনেক গাম হয়ে গেছে, এত লাগেও না। এটা চার মিনিটে শুকাবে।
ভালো করে দেখেন এটা কীভাবে জোড়াই। এটা নেগেটিভ পজিটিভ বা অ্যালড্রাইট গাম, এটা আমি ভালোভাবে এটা লাগাই নেব। অনেক পরিমাণ হয়েছে, ঠিক আছে। এটাকে আমি যতটুকু রয়েছে এটা এটার ভিতরে ঢোকাই দিই। গামটার মূল্য একশো টাকা নেবে, কোথাও আশি টাকা নেবে, কোথাও একশো বিশ টাকা নেবে। বলবেন নেগেটিভ পজিটিভ গাম। এটা চার মিনিটে শুকায়, তবে দুই ঘন্টা রাখলে সব থেকে ভালো হয়। সেটা হলো যে আপনার শক্ত হয়ে যায়, চার মিনিটে কার্য কাজ করার উপযোগী হয় আর কি। তারপর আমি এটা এখানে ঢুকাই দেবো, আবার বের করে নিলাম, যেহেতু এটা বের হয়ে আসতেছে, যেটা উপরে দিছিলাম আমার র্যাকেটের সাথে যেটা লাগাইছিলাম সেটা বের হয়ে আসে, তার জন্য এটা ঢুকাই দেবো ভিতরে। হ্যাঁ আসতেছি পরে, তালা মারে যান, তালা মেরে যান। তো এটা লাগানো শেষ, তারপর এটা আবার ঢুকাই দিব ভিতরে। মোড় দিয়ে মোড় দিয়ে ঢুকাচ্ছি যেন এটা বের না হয়। ভাগিনা এটা একটু বাঁকা আছে, এই জন্য আমি সোজা করে নিচ্ছি। ও খেলতে খেলতে বাঁকা করে ফেলাইছে। ব্যাস এটা ফিক্স আপ হয়ে গেল। এই যে এটা অনেকটা সোজা হয়ে গেছে, আর এটা লাগানো আছে। এখন এটা চার মিনিট পর শুকায় যাবে আশা করি, আশা করি না, চার মিনিট পর শুকায় যাবে। আর এটা আমি মুছে নিচ্ছি, যেহেতু ময়লা আছে এটা মুছে নিচ্ছি, নেকড়া দিয়ে মুছতে হবে। এই যে হালকা পরিমাণে লাগে আছে। গামটার নামটা একটু দেখে নিতে পারেন আপনারা, বা কমেন্ট করেন, না বুঝতে পারলে কমেন্ট করবেন। যে কোনো এটা মেটালের ইসেও ধরে অ্যালড্রাইট বা নেগেটিভ পজিটিভ গাম বলে। এই যে তো এটা জোড়ানো শেষ, এটা ফেলাই দিই, আমি আমার জিনিসপত্র রাখি, গুছাই রাখি। আগে একটা live এ দেখাইছিলাম এটা পাইপ কিভাবে জোড়ানো লাগে, পিভিসি পাইপ। তো আমি পিভিসি পাইপটা জোড়াইছি প্লাস্টিকের, আমার তালা খোলা লাগবে। পিভিসি পাইপটা জোড়ানো দেখাইছিলাম, আর এখন দেখাইলাম এটা জোড়ানো র্যাকেট।
নেক্সট টাইম যদি কিছু থাকে তো আপনাদেরকে দেখাবো যে কি আছে এখানে। এটা আমি তো ইলেকট্রনিক্সের কাজ করি যদিও, তার জন্য এখানে কিছু মালামাল রাখা আছে, যেমন এই সাউন্ড বক্স আছে দুইটা, আর এটা আছে সাউন্ড সিস্টেমের। এখানে দুটো সার্কিট রাখা আছে, কাজ চলতেছে। আরও এর ভিতরে অনেক মালামাল আছে, আরও র্যাকে আছে অনেক কিছু, এগুলো পরে দেখাবো, একটু দেখাই রাখি, দেখেন। যাই হোক, কাজ শেষ। এখন এটা দিয়ে খেলার পালা, দেখ দেখা যাবে কতটা মজবুত হয়। ঠিক আছে, তো এখানেই আজকের ইয়ে শেষ হয়ে যাবে live. যারা ভিডিওটা দেখছেন লাইক দিয়ে দিয়েন,
আরো দূরে যা, আরো দূরে যা।
আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই জিজ্ঞেস করবেন কমেন্টে। ধন্যবাদ বন্ধুরা, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
এই যাই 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 গেলে গেলে
বাহ মা বাহ, কি না দেখাইলেন খেলাটা।
তুই তো।
আমি।